সব দুঃখ কষ্ট ভুলে নতুন ভাবে আমাদের জীবন শুরু করে, এটাই আমাদের কামনা।
বলো।
আমাদের যেন একটাই, আমাদের যে আমরা সোনার বাংলা চাই, আমাদের সোনার বাংলা যেন সোনার বাংলার মতোই আমরা থাকতে চাই।
হালিয়ে চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই বিশ্ব ভালোবাসা দিবসের কেন্দ্র করিয়ে ভালোবাসা জিনিস কেন প্রকাশ পায় মানুষ মানুষের ভিতরে। এই ভালোবাসা গান কিন্তু শুধু মানুষের মধ্যে নয়, চারিমুখেই আছে।
যদিও এই দিনত বাবা মা, ভাই বোন, সন্তান, বন্ধু বান্ধব ব্যাকুণের প্রতি ভালোবাসা প্রকাশ করা হয়ে থাকে, তবুও এর ভিন্ন মাত্রা দেখা যায় প্রেমিক ও প্রেমিকার মধ্যে। এই দিনত তারা একে অন্যের প্রতি ভালোবাসা গান প্রকাশ করে বিভিন্ন জন বিভিন্নভাবে। ভালোবাসার মানুষরে কাছে ফাইয়ারে বোধজনে ফুল, বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে থাকে। যদিও ভালোবাসার কোনো নির্দিষ্ট কোনো দিন বা তারিখ, সপ্তাহ কোনো কিছুই নাই। তিনশো পঁয়ষট্টি দিনই হইল যে ভালোবাসা দিবস।
আসলে আজকে আমার বিবাহ বার্ষিকী, তার উপর কালকে পড়ে গেছে।
Congratulation.
Thank you. প্রথম বিবাহ বার্ষিকী, বিয়ের এক বছর পূর্ণ হয়েছে আজকে, তার উপর কালকে ValentinesDay. সবকিছু মিলে ভালো একটা উদযাপন উপলক্ষ, প্লাস ওয়াইফকে ছোটখাটো একটা সারপ্রাইজ দিতে পারলেও বন্ধুকে।
ভালোবাসার কোনো নির্দিষ্ট দিন হয় না। আপনি বছরে আমরা তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করি, একটা দিনকে স্পেশাল কেন ভাববো?
হ্যাঁ,
বছরে তিনশো পঁয়ষট্টি দিনই ValentinesDay, তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা দিবস।
আচ্ছা, মা বাবার জন্য কেমন থাকবে?
এটা মা বাবার ভালোবাসা আসলে সবার ঊর্ধ্বে, ওদের জন্য রেসপেক্টটা সবার ঊর্ধ্বে থাকবে। স্ত্রী স্ত্রীর জায়গায়, মা বাবা মা বাবার জায়গায়।
দর্শককে আপনি কি বলতে চাচ্ছেন এটা দিয়ে মেসেজ কি থাকবে?
এটাই হচ্ছে কি, ভালোবাসুন, ফুলকে ভালোবাসুন, আপনার মা বাবাকে ভালোবাসুন, আপনার যে সাথে সঙ্গিনী সেটা আপনার প্রেমিকা হোক বা স্ত্রী, তাকেও ভালোবাসুন।
ভালো থাকুক, এটাই।
সরকার আমরা পাইলাম, আমরা যেন ওনার কাছে একটাই প্রত্যাশা থাকবে, আমরা যেন সুন্দর সোনার বাংলাদেশ।
আমাদের দেশটা এখন একদম ব্যবসা বাণিজ্য বলতে গেলে খুবই খারাপ অবস্থা। আমি চাই যে এখন আমাদের দেশটা আগের মতোই হোক, ব্যবসা বাণিজ্য বলেন সব কিছুতেই। এখন মানুষের তো অবস্থা অনেক খারাপ, আমরা কেউ বলতে পারি কেউ বলতে পারি না। বলতে গেলে মধ্যবিত্ত ফ্যামিলিগুলো অনেক খারাপ অবস্থা। আমি চাই যে আমাদের দেশটা দল মত নির্বিশেষে আগের মতোই হোক, আগে যেরকম আমরা জীবন যাপন করছি ওইভাবেই ফিরে আসুক।
আর অন্যবার তুলনায় এবার ব্যবসা মোটামুটি আবার কে ক্রয় করি মাত্র হাজার টাকা, এইগুলো আজকে চলতেছে তিন হাজার টাকা। গাড়ির অভাব এবং মানুষজন এখন গ্রামগঞ্জে, সেই জন্য আসতেছে না।
ভালোবাসা দিবস গান খুব সুন্দরভাবে পালন করি বেলাই ওনারা এই পর্যন্ত দেখুন চট্টগ্রামের মানুষ এটার মধ্যে উপস্থিত নগরের ceragi pahar মোড়ের মধ্যে, যেটা ফুলের বাগানের সমারোহ। দেখুন আইয়ে ফুল কিনে এবং সুন্দরভাবে ভালোবাসা গান প্রকাশ করি পেলাই তারা ফুল কিনে লই যায়। আশা করি ভালোবাসা দিবস গান খুব সুন্দর হাঁটিব। দেখুন, ভালোবাসা দিবসের শুভেচ্ছা। Iftekharul Hasan, C seventy one news, Chattogram.